দমদম লোকসভা আসনেও বুথে বুথে দেখা গেছে ভোটারদের লম্বা লাইন, রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
সকাল থেকে ভাইটাল ব্যাপার, ভোট নিয়ে কি ছেলে খেলা নাকি বুঝি না।
প্রবীণ ও নবীন ভোটাররা জানালেন তাদের প্রতিক্রিয়া।
আমরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আমরা তো সিনিয়র সিটিজেন, আমরা আরো অসুস্থ মানুষ ওখানে সব রয়েছে। আমার চোখে স্ট্রোক হয়েছে, তবু আমি ভোট দিতে এসেছি। সাতটায় ভোট আরম্ভ হওয়ার কথা, এখন কটা বাজে? তাহলে অফিসাররাই বা কি করছিল আর এজেন্টরাই বা কি?
সিনিয়র সিটিজেনদের তো ভোট বাড়িতে।
সেইরকম আমাদের কোনো রকম এ দেয়নি।
আমি আমার মতো ভোট দেবো, আমি কিছু শুনি না অত।
আহ, এখানেই থাকা হয় তো?
এখানেই থাকি।
কিরম দেখছো সকাল থেকে এখানে ব্যবস্থাপনা কিরকম রয়েছে?
সবই ঠিক ছিল, কিন্তু এসে শুনছি এখন কিছু গন্ডগোল হয়েছিল, বাট ঠিক হয়ে গেছে বলছে। স্টিল ওরা টেস্টিং করছে।
দমদম লোকসভা কেন্দ্রে রয়েছেন আমাদের সংবাদদাতা অনিব্রত ভট্টাচার্য। অনিব্রত, ভোট কিরকম চলছে?
তানিয়া তানিয়া তুমি জানো যে উত্তর চব্বিশ পরগনার যে তিনটে লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে তার মধ্যে দমদম একটা অন্যতম লোকসভা কেন্দ্র এবং এই দমদমের রাজারহাট গোপালপুর যে বিধানসভা, সেই বিধানসভার একটি জায়গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে সুভাষ উদ্যান। এই সুভাষ উদ্যানে মিলন সমিতি বলে একটি ক্লাব রয়েছে। এখানে চারটে বুথ রয়েছে। এই এই বুথের শুরুর দিকে একশো আশি নম্বর বুথ যেটা, সেখানে মেশিনের ভোট গ্রহণ যন্ত্রে কিছুটা গন্ডগোল ছিল। প্রায় ঘন্টা দেড়েকের ব্যবধানে সেই ভোট গ্রহণ যন্ত্র ঠিক করে তারপরে আবার ভোটাররা লাইনে দাঁড়িয়েছেন এবং ভোট গ্রহণ বলা যেতে পারে খড়দা কেবলমাত্র দুটি জায়গায় একটু হিংসাত্মক ঘটনা ছাড়া ভোট গ্রহণ কিন্তু এই দমদম লোকসভা কেন্দ্রে নির্বিঘ্নে চলছে। এবং সবথেকে বড় কথা, এই দমদম লোকসভারই অন্তর্গত বরানগর বরানগর কেন্দ্রে কিন্তু বিধানসভার উপনির্বাচন হচ্ছে। বিষয়টা হচ্ছে যেটা, এবারে তুমি জানো যে নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলেছে যে কোথাও যদি ওয়েবকাস্টিং বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ভোট গ্রহণ বন্ধ হয়ে যাবে। ফলে নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশিকা রয়েছে যে ভোটারদের স্বাচ্ছন্দ্যের দিকে তাকিয়ে, আমি আমাদের আমার ক্যামেরাম্যান অশোক শর্মাকে বলবো যে বিস্তারিত যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রথম কথা, এরকম মাথার ওপর একটা ছাউনি রয়েছে যেখানে তাপপ্রবাহ বা বৃষ্টি এই সমস্ত হাত থেকে রক্ষা করার জন্য। তার পাশাপাশি বয়স্ক ভোটার যারা, তাদের তাদের বসার জন্য এখানে চেয়ারের বন্দোবস্ত করা হয়েছে এবং এছাড়াও পানীয় জল বা অন্যান্য স্বাভাবিক স্বাচ্ছন্দ্যের যে সমস্ত ব্যাপার সেগুলোর কিন্তু যাবতীয় বন্দোবস্ত রাখা হয়েছে। ভোট গ্রহণ সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এগিয়ে চলেছে। এবং এই যে দমদম লোকসভা কেন্দ্র, এখানে প্রায় এক হাজার সাতশো যে বুথ রয়েছে তার মধ্যে পনেরো শতাংশ বুথ স্পর্শকাতর বুথ বলে চিহ্নিত। এখানে একশো সাতচল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তোমাকে আমি দেখাচ্ছি, দেখো এই যে কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ ভোট গ্রহণ কেন্দ্রের সম্পূর্ণ নজরদারির দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এছাড়া বাইরেও কেন্দ্রীয় বাহিনীর রয়েছে, মোবাইল পেট্রোলিং হচ্ছে। পুলিশের দায়িত্ব কেবলমাত্র ক্রাউড ম্যানেজমেন্ট করা, অর্থাৎ এখানে একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে। বাইরে তোমাকে দেখাচ্ছি যে ওখানে দেখো যে ওখানে ভোটাররা জড়ো হচ্ছে, তারপরে তাদের কোন কোন পার্ট দেখে তাদেরকে বিভিন্ন বুথে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা লাইন একটা করা হয়েছে যেখানে মহিলাদের লাইন, পুরুষদের লাইন, এইরকমভাবে সুষ্ঠু এবং নির্বিঘ্নভাবে ভোট গ্রহণ এগিয়ে চলেছে। দমদম লোকসভা কেন্দ্র একটা স্বাতন্ত্র্যে চিহ্নিত এবং তার কারণ বিভিন্ন সময় কিন্তু এখানে পালা বদল হয়েছে, অর্থাৎ রাজনৈতিক পালা বদল। যেমন ধরো একেবারে শুরুর দিকে এটা ঐতিহাসিকভাবে বামেদের কেন্দ্র ছিল, তারপরে উনিশশো আটানব্বই নিরানব্বই বিজেপির হয়। গত তিনটে লোকসভা কেন্দ্রে আমরা জানি যে সৌগত রায় এখানকার সাংসদ, এবারেও তিনি প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন শীলভদ্র দত্ত, এছাড়াও রয়েছেন সুজন চক্রবর্তী যিনি সিপিএম এর প্রার্থী। ভোটাররা লাইনে ধরেছে। ভোটারদের নির্বাচন কমিশন বারবার যেটা বলছে যে ভোটারদের সচেতন করার ব্যাপারে নতুন ভোটার নতুন ভোটার আকর্ষণের বিষয় আমি দেখব যে নতুন একজন ভোটার আমাদের সঙ্গেই রয়েছে, আমি জিজ্ঞেস করবো যে তুমি এইবার প্রথম ভোট দিচ্ছ, তাও আবার লোকসভার ভোট, তো এটা একটা এটা একটা এতদিন তুমি ঘরের বিভিন্ন মতামত তোমার গ্রাহ্য হতো, এবারে তুমি
হ্যাঁ, এবার আমার প্রথম ভোট দিতাম। আর প্রথমবার এত দেশের এত এত বড় দেশ আমাদের, ওখানে আমি একটা ছোট্ট অংশ হব, এটা দিয়ে আমি খুব এক্সাইটেড। আমার সব বন্ধুরাও এবার ভোট দিচ্ছে, মানে আমরা যে ফাইনালি এত বড় একটা ডিসিশনের পার্ট হব। আমরা এখন কলেজে যাচ্ছি, তো অফকোর্স আমরা যে কেরম চাকরির অপরচুনিটি পাবো অ্যান্ড অল, ওগুলো নিয়ে ভাবছি। তারপরে এখন আস্তে আস্তে পলিটিক্যাল ওয়েতেও ভাবা শুরু করেছি। এটা পুরো একটা যেন আমরা হঠাৎ করে বড় হয়ে গেলাম, একটা খুব সুন্দর অনুভূতি।
সরকার গঠনের গড়ার ক্ষেত্রে তোমার মতামত প্রতিফলিত হবে, সেটা তো একটা।
হ্যাঁ, সরকার গড়ার পক্ষে সেটাই মানে খুব আনন্দের বিষয়।
আচ্ছা, এখানে তুমি ভোটার এতদিন শুনেছো যে বিভিন্ন রকম বন্দোবস্ত যেগুলো করা হয়, এখানে এসে তুমি দাঁড়িয়ে দেখছো যেখানে দেখো সেন্ট্রাল ফোর্স রয়েছে, বাইরে তুমি দেখছো রাজ্য পুলিশ রয়েছে, তার পাশাপাশি এই যে ভোটাররা সুসংবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে রয়ে ভোট দিচ্ছে, এটা তো একটা নতুন অভিজ্ঞতা তোমার।
হ্যাঁ। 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 হ্যাঁ, নতুন অভিজ্ঞতা, যেরম শুনেছি সেরমই পুরো অ্যারেঞ্জমেন্ট, কোনো ঝামেলা হচ্ছে না, সুন্দর সবাই এগিয়ে চলেছে একদম। খুব ভাল লাগছে দেখে যে এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে।